বাদশা নবী নবী বালা রে, দো জাহানের বাদশা নবী নবী বালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী নবী বালা রে, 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 দো জাহানের বাদশা নবী। সবাই দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আওয়াজ দিয়েছো। তবে আর একটা গজল তোমাদের নিয়ে গাইবো, কারণ আমার ভালো লাগছে সত্যি, যেখানে অনেক এদের গলায় না সত্যিকার এর একটা মায়াবী আওয়াজ, যে আওয়াজ আমার তো মনে হয় এদিকে সেদিকে মনে হয় প্রোগ্রাম না হওয়াতে এরা এটা জানে না কেমন অনুষ্ঠান হয়, তারপরে এরা বুঝতে পেরে আমার সাথে সুন্দর গাইছে, আমার খুব ভালো লেগেছে। আচ্ছা কোচ, গলা ধরে যাচ্ছে? হ্যাঁ, বছরে একটা বার তোমার যদি গেয়ে গলা ধরে যায় তাহলে আমাদের তো প্রত্যেকদিন গাইতে হয়, তাহলে আমাদের কি অবস্থা হয়? হ্যাঁ, গলা ধরে যাচ্ছে। রসুলের জন্য আওয়াজ দিতে গিয়ে আমাদের যদি গলা ফেটে যায় কোনো সমস্যা আছে? এ আওয়াজ কার জন্য দিচ্ছি? আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য। এ আওয়াজ কি আমার জন্য? এ কমিটি ভাইদের জন্য? তাহলে আল্লাহ আল্লাহ রসুলের জন্য আওয়াজ দিতে গিয়ে যদি গলা ফেটে যায় কোনো সমস্যা আছে? কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। এবারে কি তোমাদের এই লাস্ট গজল আমি পরিবেশন করব, তারপরে আমি সোজা একদম চলে যাব আমার মূল ঘটনামূলক কালামের দিকে। তারপরে ভাইদের এক এক করে রিকোয়েস্টে কালাম ইনশাল্লাহ একের পর এক আমরা গাইবো। রিকোয়েস্ট দিয়ে একটা চলে এসেছে, সূর্য ওঠে কেটে গেল, আরো বিভিন্ন গজল আপনাদের মনোপছন্দনীয় গজল এখানে রিকোয়েস্ট করবেন, ইনশাল্লাহ আমরা একের পর এক গাইবার চেষ্টা করবো। আসি তাহলে আমার সাথে একটা কালাম তোমাদের গাইতে হবে। গজলটা হলো কি, একটা উর্দু গজল, বুঝতে পেরেছো? সূর্য উঠে পরে গাইবো, তোমাদেরকে একটু খুশি করে নিই, তারপর ইনশাল্লাহ আমি মেন গজলের দিকে যাবো। আসি, আমি একটা কথা তোমাদেরকে বলি, আল্লাহ পাক কোরআনে ঘোষণা করেছে এবং আল্লাহ পাক নিজে বলেছে যে আমি আল্লাহ আমার নাম নিয়ে কোনো বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে, কি বলে? সুবহানাল্লাহ। আমি আল্লাহ আমার নাম নিয়ে কোনো বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে, আমি আল্লাহ পাক দয়াময় দয়া করে তার নামায় আমলে চল্লিশটা করে নেকি লিপিবদ্ধ করে দিই। শুধু তাই না, তার সাথে সাথে আমি আল্লাহ পাক জান্নাতে একটা করে গাছ আমি আল্লাহ লাগিয়ে দিই। জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে গজলের ভিতরে আমি যখন হাতটা তুলে ধরবো সুবহানাল্লাহ বলতে হবে। কি বলতে হবে? কত জোরে? হ্যাঁ, এখান থেকে আমি বেছে নেব যার আওয়াজ আমি সব থেকে জোরে পাবো তাকে আজকের আমি একটা দামি উপহার দিয়ে যাব। হবে ইনশাআল্লাহ? হবে। হ্যাঁ, এখান থেকে আমি আওয়াজ বেছে নেবো যে সব থেকে সুবহানাল্লাহ জোরে বলবে এবং পরিষ্কার ভাবে যে বলবে তাকে আজকের আমি একটা উপহার দিয়ে যাবো। হবে ইনশাআল্লাহ? হবে। দেখে একটা বার সাউন্ড দাও।
মুঝকো পিলা দে দে इश्क का जाम, तू बाका वर मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू बाका वर मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू बाका वर मैं हूँ गुलाम, तू बाका वर मैं हूँ गुलाम, तू बाका वर मैं हूँ गुलाम।
মুরব্বি মুরব্বি বসে বসে আওয়াজ দিতে হবে, উঠতে হবে না, বসে বসে দিতে হবে, ঠিক আছে? বসে বসে যার গলায় যত জোর আসে সে রসুলকে খুশি করার জন্য আওয়াজ দেবে, সুবহানাল্লাহ বলবে, ঠিক আছে? হবে ইনশাআল্লাহ। দিকে একবার সাউন্ড দাও।
मुझको मिला दे इश्क का जाम, मुझको मिला दे इश्क का जाम, तू बाका और मैं हूँ गुलाम, मुझको मिला दे इश्क का जाम, मुझको मिला दे इश्क का जाम, तू बाका और मैं हूँ गुलाम। আর জোরে হবে সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। मुझको मिला दे इश्क का जाम,
मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम,
तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका
और मैं हूँ गुलाम।
रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में, आए नबी जितने दुनिया में, सबसे प्यारे तुम ही तो हो, सबसे प्यारे तुम ही तो हो। भेज खुदा ने तुझको सलाम, भेज खुदा ने तुझको सलाम, तू बाका और मैं हूँ गुलाम। আর জোরে হবে সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। मुझको मिला दे इश्क का जाम, मुझको मिला दे इश्क का जाम, तू बाका और मैं हूँ गुलाम, तू बाका
और मैं हूँ गुलाम,
तू बाका और मैं हूँ गुलाम। मुझको मिला दे इश्क का जाम, मुझको मिला दे इश्क का जाम, तू बाका और मैं हूँ गुलाम, तू बाका और मैं हूँ गुलाम, तू बाका और मैं हूँ गुलाम।
তোরা কি ঝগড়া করছিস? কি আওয়াজ? তোরা এদের ভিতর নিজেদের ভেতর ঝগড়া করছিস। হ্যাঁ, আওয়াজ তো সুবহানাল্লাহ, এই আওয়াজ স্পষ্ট করে বলতে হবে, ঠিক আছে? আচ্ছা, তোমাদের ভেতর হাত উঁচু করো, কে স্কুলে যাও সবাই? আল্লাহর ওলি।